রাজ্য জয়েন্ট এন্ট্রান্সে প্রথম হয়েছে বাঁকুড়া জেলা স্কুলের কিংশুক পাত্র। বাঁকুড়া শহরের ইন্দ্রপ্রস্থ এলাকার বাসিন্দা কিংশুক ছোট থেকেই বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র। অত্যন্ত মেধাবী এই ছাত্র এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 477 নম্বর পেলেও মেধা তালিকায় স্থান পায়নি। সেই খেদ মিটল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায়। সকলকে টপকে একেবারেই রাজ্যে প্রথম হয়েছে কিংশুক। কিংশুকের এই সাফল্যে গর্বিত তার পরিবার। ডাক্তার নাকি ইঞ্জিনিয়ার, কোন পথেই এগোবে কিংশুক? টেক ডাক্তারি নাকি ইঞ্জিনিয়ারিং, কোন পথে এগোবে কিংশুক তা এখনও সেভাবে ঠিক করেনি কিংশুক। তার পছন্দের বিষয় অঙ্ক।
না, ওর যেটা ইচ্ছে যে মেডিকেলেও চান্স পেয়েছে, 670 নম্বর পেয়ে পাস করেছে, তো মেডিকেলটাও পেয়ে যাচ্ছে। মেডিকেলের পাশাপাশি ওর আইআইটি ইঞ্জিনিয়ারিং, এটাতে খুব ইচ্ছে। যদি আইআইটি ইঞ্জিনিয়ারিংয়ে পেয়ে যায় তাহলে কিন্তু ও ওখানে যেতে ইচ্ছুক।
এই যে এত বড় একটা সাফল্য, জয়েন্টের প্রথম হলো, আপনার কি আশা করেছিলেন?
হ্যাঁ, না, এটা আশা করেছিলাম। বেশ কিছুদিন ধরে আমরা ও যে স্কোর করছিল বা অন্যান্য বছরের স্কোরগুলো মিলিয়ে দেখছিলাম যে হয়তো প্রথম 10-এর মধ্যেই চলে আসবে।
আজ কেমন লাগছে?
আজকে মানে কি বলবো, এটা পড়াশোনার পর থেকে একটা মানুষের সুপ্ত ইচ্ছে থাকেই যদি এই জায়গায় পৌঁছানো যায়, সেই জায়গায় ও যেতে পেরেছে, তো আমি অত্যন্ত আনন্দিত।
কিভাবে পড়াশোনা করতো?
পড়াশোনা ওর কোনো নির্দিষ্ট নিয়ম নেই, পড়াশোনা করেনি এরকম সময়টাই খুঁজে পাইনি কখনো।
আপনার নাম?
আমার নাম নির্মলেন্দু পাত্র, আমি তালাজুড়ি, পুরুলিয়া জেলার তালাজুড়ি শ্রীমতী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, বাংলা বিষয়ের।
হ্যাঁ, মোটামুটি মানে 11-12 2 বছর ভালো করে পড়ার থেকে এইভাবে এরকম মানে রেজাল্ট হচ্ছে, আর কিছু এক্সট্রা করার প্রয়োজন নেই।
বেঙ্গল জয়েন্টে তুমি প্রথম হলে, এরপর কি ইচ্ছে?
হ্যাঁ, এরপর মানে আইআইটির থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে।
পরিবারের কীরকম সহযোগিতা পেতে?
পরিবারের ক্ষেত্রে সব রকম সহযোগিতাই পেয়েছি বাবা মার থেকে।
উচ্চ মাধ্যমিকের পর এই জয়েন্টের সাফল্য, উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেয়েছিল?
উচ্চ মাধ্যমিকে 477 পেয়েছিলাম।
এই জয়েন্টের যে এত বড় সাফল্য, কত কীভাবে পড়াশোনা করতে, কতগুলো টিউশন ছিল?
টিউশন মোটামুটি ওই দু তিনটে ছিল, বাকি ফিজিক্সওয়ালার থেকে অনলাইনে পড়াশোনা করেছি এবং নিজে সেলফ স্টাডি করেছি।
সব থেকে সহযোগিতা কার বেশি পেয়েছো পরিবারে?
পরিবারে বাবা মা সহযোগিতা পেয়েছি।
বাবা কি করে?
বাবা হাই স্কুলের টিচার, মাও টিচার।
মা? কি কি নিয়ে পড়তে চাও তুমি?
আইআইটির থেকে আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে।
কেমন লাগছে আজকে?
আজকে বেশ আনন্দ লাগছে।
আমার নাম কিংশুক পাত্র।
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে প্লাইয়ের কাজ করাতে চান বা হার্ডওয়্যার ও ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করাতে চান? তাহলে আর চিন্তা কিসের? তাই আর দেরি না করে চলে আসুন রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজে। সুলভ মূল্যে প্লাই এবং হার্ডওয়্যার ও ইন্টেরিয়র ডেকোরেশনের বিশাল সম্ভার নিয়ে হাজির রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা দেশুরিয়া মোড়, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া। যোগাযোগ করুন 9064084636 অথবা 8116436536 নাম্বারে।